গাছের বিভিন্ন ক্ষতিকর কীট পতঙ্গকে চুন চুনকে মারেগা চুন। আপনার গাছ ছত্রাকে ভরে যাচ্ছে, অনিয়মিত বর্ষার জন্য আমাদের গাছ ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে মৃতপ্রায় হয়ে যাচ্ছে। গাছকে একশো শতাংশ ছত্রাক মুক্ত করতে পারে এই চুন। আপনার গাছ ম্যাগনেসিয়াম সালফেটের অভাবে হলুদ হয়ে যাচ্ছে, সমস্যার সমাধান করতে পারে চুন। মাটির পিএইচ মাত্রাকে সঠিক রাখতে পারে। আপনার কাছে পিএইচ যন্ত্র নেই, পিএইচ কত আছে মাটির আপনি জানেন না, কিন্তু মুশকিল আসান করতে পারে চুন। নার্সারি থেকে গাছ কিনে আনছেন, ক্যালসিয়ামের অভাবে আপনার গাছ মারা যাচ্ছে, এটার মুশকিল আসান করতে পারে কে জানেন? চুন। দেখুন বন্ধু, আমার কাছে অনেক দিন ধরে অনুরোধ আসছিল, দাদা চুন নিয়ে একটা ভালো ভিডিও করুন। দেখুন, সব চুন গাছে দেওয়া যায় না, সব গাছে চুন দেওয়া যায় না। কোন চুন দেবেন, কোন চুন দেবেন না, কোন গাছে চুন দিতে পারবেন, কোন গাছে চুন দিতে পারবেন না, কতটা পরিমাণ দিতে পারবেন, কিভাবে দেবেন, কেন দেবেন, আজকের ভিডিওতে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে বন্ধু। আশা করি ভিডিওটা আজকে আপনাদের অনেক উপকারে আসবে। যদি কিঞ্চিত মাত্র উপকারে আসে বন্ধু, অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটিকে একটু হাইপ করে দিন। চুন হলো একটি অজৈব পদার্থ যা মূলত ক্যালসিয়াম অক্সাইড এবং হাইড্রো অক্সাইড দিয়ে তৈরি হয়, সিএও। আপনারা দেখে থাকবেন জলে অনেক চুন দিলে টকবক টকবক করে ফোটে। আবার অনেক সময় দেখে থাকবেন পানের সাথে মানুষ সারাদিন চুন খেয়ে যায়, কিছু তার হয় না। চুন সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে পোড়া চুন, যেটাকে আমরা বিজ্ঞানের ভাষায় বলি ক্যালসিয়াম অক্সাইড। দু নম্বর চুনটা হচ্ছে কলি চুন, যেটাকে বলা হয় ক্যালসিয়াম হাইড্রো অক্সাইড। এবার আমরা সর্বপ্রথম জেনে নেব আমরা চুন কেন গাছে দেব। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম বন্ধু, ম্যাগনেসিয়ামের অভাব দূর করতে, ক্যালসিয়ামের গাছের ঘাটতি কমাতে, অম্লত্ব বজায় রাখতে, মাটির কার্যকারিতা বৃদ্ধি করতে, মাটির উর্বরতা বৃদ্ধি করতে, পিএইচ মাত্রা সমতা রাখতে, বিভিন্ন কীট থেকে গাছকে মুক্ত করতে এবং ছত্রাক থেকে গাছকে মুক্ত করতে আমরা এই চুন ব্যবহার করব। কিন্তু এখানে আপনাদের সাবধান হতে হবে। আমি অনেককে বলতে শুনি দেখি ইউটিউবে, আপনি চুন দিয়ে দিন গাছ। দেখুন, চুনের একটা পরিমাণ আছে বন্ধু, আপনি বেশি চুন কখনোই ব্যবহার করতে পারবেন না। আর আমি বলেছিলাম সব চুন কিন্তু ব্যবহার করা যায় না। প্রাকৃতিক চুন যেটা, অর্থাৎ চুনা পাথর পুড়িয়ে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি হয়। আমরা যে পান খাওয়ার চুনটা ব্যবহার করি, শামুক বা ঝিনুকের খোসা দিয়ে সেটা তৈরি হয়। তাহলে সর্বপ্রথম আমরা জেনে নেব কোন চুনটা আমি গাছে দিতে পারবো। দেখুন, বিজ্ঞানসম্মতভাবে আপনি দুটো চুনকে গাছে দিতে পারবেন।
এক নম্বর যে নামটা আমরা ব্যবহার করি ফার্সি চুন, দু নম্বর কৃষি চুন। দেখুন, এখন সরকারি বিভিন্ন ওয়েবসাইট হয়ে গেছে, আপনারা সেখানে গিয়ে একটু সার্চ করবেন, ফলো করবেন। এর ওর কথা শুনে আপনি গাছে চুন হচ্ছে খুব উপকারী বন্ধু, কিন্তু সঠিক তথ্য তো আপনাদের জানতে হবে। এবার অনেকে প্রশ্ন করতে পারে, দাদা ফার্সি চুন কৃষি চুন তো আমরা ঠিক বুঝতে পারলাম না। আপনি গাছে প্রয়োগ করতে পারবেন কলি চুন, অর্থাৎ খাবার চুন। তাহলে সাধারণত যে খাবার চুন অর্থাৎ কলি চুন, যেটাকে আমরা বলি বিজ্ঞানের ভাষায় ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, সেই চুনটাই আপনি গাছে দিতে পারবেন। এছাড়া অন্য কোনো চুন যদি আপনি গাছে দেন, যেমন পোড়া চুন অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড যদি আপনি গাছে দেন, আপনার গাছটি পুড়ে মারা যাবে। তাহলে আমরা বাজার থেকে কলি চুন অর্থাৎ খাবার চুনটা অর্থাৎ ক্যালসিয়াম হাইড্রোক্সাইডটা আনবো, এনেই কিন্তু আপনি গাছে সরাসরি প্রয়োগ করবেন না। আমরা কিভাবে চুনকে গাছে প্রয়োগ করব সঠিকভাবে শুনে নিন। দেখুন, আপনি যখন মাটি তৈরি করবেন, গাছের জন্য মাটি তৈরি করবেন, তার মধ্যে আপনি কি করেন, ছত্রাকনাশক দেন, বিভিন্ন খাবার দেন। এক কেজি মাটির মধ্যে যদি আপনি দুই থেকে তিন গ্রাম এই চুনটা মিশিয়ে দেন, গুঁড়ো করে একদম ডাস্ট করে আপনি মিশিয়ে দিলেন, আপনার মাটিটা সব থেকে ভালো হবে। সেই মাটির মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকবে, ম্যাগনেসিয়ামের অভাব হবে না, মাটিটা উর্বর হবে, পিএইচ মাত্রা সঠিক থাকবে এবং সেই মাটিতে ছত্রাক থাকতে পারবে না, বিভিন্ন কীট পতঙ্গ কিন্তু বাসা বাঁধতে পারবে না। তাহলে মাটি যখন আমরা তৈরি করব, অনুপাত কি বন্ধু, এক কেজি মাটিতে দুই থেকে তিন গ্রাম আপনি গুঁড়ো চুনটা গুঁড়ো করে আপনি দিয়ে দেবেন। দেখবেন আপনার মাটি খুব ভালো তৈরি হবে এবং গাছও কিন্তু খুব সুস্থ হবে, মারা যাবে না আপনার গাছ। এবার চলে আসি দু নম্বর পদ্ধতিটা। টবের মাটিতে আপনি চুন দিতে পারবেন। এই রকম একটা টবে আপনাকে একটু দেখিয়ে দিই। এই যে টবটা দেখতে পাচ্ছেন আপনারা, এই টবে আপনি মোটামুটি চুন দিতে পারবেন দুই থেকে তিন গ্রাম, তার অধিক নয়। এই চারিদিকে চুনটা দেবেন, চুনটা দিয়ে মাটি ভালো করে ঢাকা দিয়ে দেবেন, তারপর আপনি জল দেবেন। আমার ক্যামেরা পার্সনকে একটু আসতে বলবো। এই দেখুন, এই যে এটা একটা জবা গাছ, খুব ভালো কুড়ি চলে এসে চারিদিকে দেখুন, ফুলও হচ্ছে খুব সুন্দর। এর ভেতরের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এই দেখুন এই পাতাগুলো হলুদ হয়ে গেছে। অনেকে হয়তো আপনাকে মতামত দেবে বাজার থেকে ম্যাগনেসিয়াম সালফেট কিনে গাছে দিতে, কারণ গাছের পাতা যেহেতু হলুদ হয়ে গেছে। এই তথ্যগুলো কিন্তু একেবারে ভুল। আপনি একটা স্কেল নেবেন, স্কেল নিয়ে আপনার গাছটাকে ভালো করে মেপে নেবেন। আপনার গাছের অর্ধেক পর্যন্ত, অর্থাৎ অর্ধেকের তলার যদি পাতা হলুদ হয়ে যায়, নো টেনশন বন্ধু, এটা প্রাকৃতিক একটা ব্যাপার। আর নতুন পাতা যদি আপনার হলুদ হয় তবেই কিন্তু আপনি ম্যাগনেসিয়াম সালফেটটা দেবেন, তাছাড়া কিন্তু দেবেন না। আর আপনি যদি গাছে চুনটা ব্যবহার করতে পারেন তাহলে ম্যাগনেসিয়ামের ঘাটতি কিছুটা হলেও কিন্তু আপনার কমে যাবে, গাছের পাতা দেখবেন হলুদ হবে না। এবার আমি যেটা বলেছিলাম, চুন চুনকে মারে গা চুন, অর্থাৎ গাছের ক্ষতিকর কীট পতঙ্গকে চুন মারতে পারে। এটা আমরা কিভাবে দেব? আপনি এক লিটার জলে দু গ্রাম চুনটা মেশাতে পারেন। আমরা বিভিন্ন ঘরোয়া উপায়ে কীটনাশক তৈরি করি, কেউ নিম অয়েল দেন, কেউ কাকা দেন, বিভিন্ন কেমিক্যাল পেস্টিসাইড আপনারা কিন্তু দেন। আপনি যখন ঘরোয়া উপায়ে কীটনাশক তৈরি করবেন তার মধ্যে শুধু দু গ্রাম চুনটা মিশিয়ে দেবেন, ভালো করে গাছে আপনি স্প্রে করবেন, দেখবেন আপনার গাছে কোনো কীট পতঙ্গ থাকবে না। এবার তাহলে আমরা জেনে নিলাম কোন চুন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব। আমি প্রথমেই বলেছিলাম সব গাছে কিন্তু চুন দেওয়া যাবে না। কোন কোন গাছে আপনি চুন দেবেন না? দেখুন, একদম চারা যে গাছগুলো, সেই চারা গাছে আপনি চুন দিতে পারবেন না। আপনি যদি বাড়িতে অ্যাজালিয়া, ব্লুবেরি, ক্যামেলিয়া, এনকিয়ান্থাম জাতীয় গাছ লাগান, এই সমস্ত গাছ যদি আপনি লাগান, অর্থাৎ অ্যাজেলিয়া, ব্লুবেরি, ক্যামেলিয়া, এনথিয়ান্থাম যদি আপনি বাড়িতে লাগান, অনেকেই লাগায়, কখনো চুন দেবেন না বন্ধু। এটা কিন্তু আপনি চরম ভুল করবেন। এই কটা গাছ ছাড়া আপনি চুন ব্যবহার করতে পারবেন। বর্তমানে কৃষক বন্ধুরা চাষের জমিতেও চুন ব্যবহার করে, তার পদ্ধতি এবং তার পরিমাণ এবং সময়টা আমাদের জানতে হবে। সময় যদি আমি সঠিকভাবে না দিতে পারি তাহলে কিন্তু কাজ করবে না। আমি সরাসরি বাজার থেকে চুন এনেই গাছে প্রয়োগ করব না, তার কিন্তু একটা অ্যাকশন থাকবে বন্ধু। আপনি যদি তরল আকারে গুলে গাছে দেন, আপনি সারা রাত একে ভিজিয়ে রাখুন, এর টেম্পারটা যখন একটু কমে যাবে আপনি ভালো করে গাছে দেবেন। তবে মনে রাখবেন, দুই থেকে তিন গ্রামের বেশি কখনোই গাছে চুন ব্যবহার আপনি করতে পারবেন না। যদি এর বেশি আপনি চুন ব্যবহার করেন আপনার গাছে কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। আমি সাধারণত যে সমস্ত বড় গাছগুলো লাগানোর জন্য অ্যাডভাইস দিই, শাল, সেগুন, মেহগনি, চন্দন, সেখানেও কিন্তু আপনি চুন ব্যবহার করতে পারবেন। চারিদিকে আপনি মাটির চারিদিকে দশ গ্রাম চুন দিতে পারেন, বড় বড় গাছের ক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না।
পরিমাণ মতো।
এতে সময় মতো, সময় বলতে খুব ভোরবেলায় দিতে পারেন, বিকালবেলা দিতে পারেন, ভরা রোদে কিংবা রাত্রিবেলায় কখনো গাছে চুন স্প্রে করবেন না কিংবা মাটিতে দেবেন না, কারণ দুপুর বেলায় আর রাত্রিবেলায় কখনো চুন দেওয়া যায় না। খুব ভোরবেলায় দিতে পারেন চুন গাছে, কিংবা বিকেল বেলায় আপনি দিতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে বন্ধু। তাহলে আজ থেকে আপনি চুন দেবেন, যে চুনটা বললাম সেটাই দিন। যে যে গাছগুলোকে চুন দিতে বললাম না সেই গাছগুলোকে চুন আপনি দেবেন না। যে পরিমাণ বললাম সেই পরিমাণ দেবেন, যে পদ্ধতি বললাম সেই পদ্ধতি অবলম্বন করে অবশ্যই আপনি গাছে চুন দিতে পারেন। এতে আপনার গাছ ভালো থাকবে, আপনার বাগানটি খুব সুন্দর হয়ে উঠবে বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধু, লাইক শেয়ার কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর একটু চ্যানেলটিকে হাইপ করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।